রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে পুজোর দ্বিতীয় দিন, আজকে হচ্ছে জমজমাটি পুজো। তাই সকালবেলায় ঘুম থেকে উঠিয়ে লাড্ডুকে স্নান করিয়ে নতুন জামাটা পরিয়ে দিয়েছি। মানে এই জামাটা আগেও আরেকবার পরেছে, আর এর সাথে ওকে ভোগও লাগিয়ে দিয়েছি। আর এদিকে যেই যে দরজাটা বন্ধ ছিল ওটা আজকে খোলা হয়েছে, তাই তোমাদেরকে বাইরে ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি যে কেমন করেছে ওপরটা। তো রাধাকৃষ্ণ একটা মূর্তি দেওয়া হয়েছে, এর সাথে দু সাইডে গৌরনিতাইয়ের মূর্তি দেওয়ার কথা ছিল, মানে ছবি দেওয়ার কথা ছিল, তো সেটা এখন পাওয়া যায়নি, তাই ওটা ফাঁকাই আছে। আর এর সাথে সাথে দেখো মন্দিরটাও কিন্তু এখানে মা ভালোভাবে রেডি করিয়ে রেখেছে, কারণ আমাদের তো গাছ পুঁতে পঞ্চমীর পুজো হয়। এই যে মনসা গাছটা আছে দেখতে পাচ্ছ, তো আগে কি হতো, ছাগলগুলো কিন্তু সব উঠে এই গাছটা খেয়ে ফেলতো, না হলে পলুই ঢাকা দিয়ে রাখতে হতো, যেটা একদমই ভালো লাগতো না। তাই মা এদিকে রেলিংটা লাগানোর ব্যবস্থা করে দিয়েছে, আর মিস্ত্রিতে এসে এই কাজগুলো আগেই করে দিয়ে গেছে। আর মন্দিরটা দেখতেও সুন্দর লাগছে, আবার সেফও হয়ে গেছে। আজকে আবার জবা গাছটা একটুকু ফুল আসেনি। আর মিস্ত্রিরা যাওয়ার আগে এইখানটা ভালোভাবে ছোট্ট করে বাঁধিয়ে দিয়ে গেছে। আগে একটু বড় হয়ে গেছিলো বাঁধানোটা, যার জন্য রোদ পেতো না আর গাছগুলো খুব একটা ভালো হতোও না। তো যাই হোক, এখন আমাদের বাড়িতে বানেশ্বর চলে এসছে। আর এই যে বিক্রমকে আমি ডাকছি, বুঝতেই পারেনি। তো বিক্রম প্রথমবার ভক্ত হয়েছে, আগের দিনই বললাম। তো সব ভক্তরা এসছে বানেশ্বরকে নিয়ে, আজকে আমাদের বানেশ্বরে পুজো হবে। তো সব বাড়িতে হয় কিনা আমি জানি না, তবে আমাদের বাড়িতে আসে, আরও আমাদের আশেপাশে অনেক বাড়িতেই কিন্তু যাই। তো এখানে পুজোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, গোটা দুটো ফল দেওয়া হয়েছে, তারপরে একটা পদ্ম ফুল আর তেল সিঁদুর এসব মাখানো হচ্ছে বানেশ্বরকে। এবার দুধ গঙ্গা জল ঢালে চরণামৃত তৈরি করা হবে। এই যে এখানে দেখো চরণামৃত তৈরি হয়ে গেল। এবার এটা আমরা সবাই পান করব আর আশীর্বাদ নেব ঠাকুরের কাছ থেকে। নতুন গামছা বোধহয় জেঠিমা দিয়েছে এটা। তো যে যার কাঁধে বানেশ্বর থাকবে তাকে সবাই প্রণাম করবে। তো এখানে জেঠিমা করার পর আমি, মা, আমরা সবাই করব। আর আমি উপোস ছিলাম এই পুজোটার জন্যই, এই পুজোটা না হলে আমরা কিছু খাই না। তারপরে এখন চলে এসেছি বেগনি বোঁদে দিয়ে এখন মুড়ি খাচ্ছি। আর আমার মামা ছেলেটা কালকেই এসছে, তোমরা দেখেছো, ও এখন বাবানকে নিয়ে পুকুর পাড়ে বেড়াতে গেছিলো। আজকে পুজোর দিন বলে বাবানকে কিন্তু সকাল সকাল স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর আমাকে তো দেখাইনি, আমি এইদিকে একটা নতুন সুতির শাড়ি পরেছি, তো আমাকে একটা বোনপো আমাকে ভিডিও করে দিচ্ছে, তো আমি একটু পোজ দিচ্ছিলাম আর কি, যে দেখা আমাকে কেমন লাগছে। তো ওই নিয়ে একটু হাসি মজা হলো। আর আজকে দুপুরে আমি লাড্ডুকে এই পরমান্ন ভোগ লাগিয়েছি, আর এই পরমান্নটা দিয়েছে, মানে ভোগটা দেওয়ার জন্য বলেছে পাশের বাড়ি জেঠিমারা আমাকে টাকা পয়সা চাল দুধ এসব দিয়ে দিয়েছিলো, আমি ওই দিয়েই আজকে লাড্ডুর জন্য প্রসাদ বানিয়েছি। তো লাড্ডুকে এখানে খাইয়ে নিই, দুপুর বারোটার মতো বাজে, সকাল থেকে বসিয়ে দিয়েছিলাম বলে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এবার আমরা তারপরে প্রসাদ পাবো, আর জেঠিমাদের বাড়িতেও আমি প্রসাদ দিয়ে আসবো।
এখন হচ্ছে বিকেলবেলা, ঘড়ির কাঁটায় এখন বাজতে চললো সাড়ে পাঁচটা মতো, মানে পাঁচটা কুড়ি মতো বাজছে। আমি রেডি হয়ে গেছি জেঠিমার দেওয়া শাড়ি পরে। এটা আমাকে জেঠিমা জামাই ষষ্ঠীতে গিফট করেছে। আর বাবানও যে জামাটা পরে আছে গেঞ্জি প্যান্টটা, সেটাও জেঠিমা বাবানকে জামাই ষষ্ঠীতে দিয়েছে। তো বাড়িতে কিন্তু কেউ নেই, সবাই মন্দিরে চলে গেছে, তাই বাবান আর আমার ভাইটাও চলে যাচ্ছে মন্দিরে। এবার আমি আমার কিছু গয়নার জন্য অপেক্ষা করছি, যেগুলো আমার দাদার কাছে করতে দেওয়া ছিল। তো গয়নাগুলো পরে তোমাদেরকে কোনো একটা ব্লগে দেখাবো। আজকে আমি সেটার জন্য অপেক্ষা করছি যে কখন সেগুলো আসবে আর আমি পরে টোরে তারপরে যাব। আর এদিকে মাও রেডি হয়ে গেছে, দিদাও অনেকক্ষণ ধরে রেডি হয়ে গেছে। তো আমরা তিনজনেই বলতে গেলে এখন বাড়িতে আছি, বাকিরা কিন্তু সবাই মন্দিরে পৌঁছে গেছে। তো ভাঁড়ালকে আনছিল তখনই কিন্তু আমার ভাঁড়ালের সাথে সাথে চলে এসেছি। আর আনা মাত্রই কিন্তু এখানে আর বিলম্ব না করে ভাঁড়াল ও বানেশ্বরের বিয়ের প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে। আর আমাদের এদিকে বিয়েতে এই রিচুয়ালটা আছে যে একটা সুতোর মধ্যে সব হলুদ লাগিয়ে চারিধারে পাক দিয়ে কনে সেদিক দিয়ে বেরোয় ঢোকে, বড় এগুলো করে। তো ওগুলো আমাদের আমাদের বিয়েতেও হয়েছে, সেই সুতোটা নিয়ে আমাদের বাঁ হাতে বেঁধে দেওয়া হয়। তো ওটাই কিন্তু এখানে ঠাকুরের উদ্দেশ্যেও করা হচ্ছে, কারণ যে যেদিকের বিয়ের যেরকম নিয়ম সেটা কিন্তু সবার জন্যই প্রযোজ্য, সে ঠাকুর হোক বা ভগবান। আমি তো এই ক্ষেত্রে তো সেটাই দেখলাম। তো এবার বানেশ্বরকেও কিন্তু এবার হলুদ মাখানো হচ্ছে। আর তারপরে প্রচুর লোকজন, এত লোকজন কি বলবো, আমরা যে কি করে দাঁড়িয়েছি। আমি তো মোবাইলটা ভিডিও করছি আর মোবাইলের মধ্যে দিয়ে আমি দেখতে পাচ্ছি, কারণ সামনাসামনি দেখার সৌভাগ্যই নেই, এতটা ভিড় হয়ে গেছিলো। আমরা আসতে অনেকটা দেরি করে ফেলেছি, এতটা দেরি করে কিন্তু আমরা কোনোবারই আসি না। আমরা একদম সকাল সকাল চলে আসি পাঁচটার মধ্যে, তাহলে অনেকটা সামনে থেকে দেখতে সুযোগ পাই, জায়গা পাই। বাড়ির সবাই কিন্তু সামনেই আছে, বাবানও সামনেই ঢুকে আছে আমার সামনে। তো ওকে আমি এখনও দেখতে পাইনি, কিন্তু পরে বুঝতে পারলাম যে বুনির কাছেও দাঁড়িয়ে আছে। তো এখানে আরও যা যা রিচুয়াল আছে সেগুলো করে টোরে অনেকগুলো পদ্ম ফুল এখানে আনা হয়েছে, সেই পদ্ম ফুল দিয়ে এই দিয়ে পুজো টুজো করে তারপরে এই বিয়েটা দেওয়া হচ্ছে। আর আজকে আমার মামার বাড়ি থেকে আরও অনেকের আসার কথা আছে, ছোটো মামা, ছোটো মামিমা, ভাই, তারপরে হচ্ছে আমার আরেকটা মামা, তার মেয়ে, কিন্তু ওরা এখনও এসে পৌঁছায়নি। দূরে যে গামছা ঢাকা নিয়ে একজন আসছে দেখতে পাচ্ছ, ও কিন্তু একটা মালা নিয়ে আসছে, মানে যেটা বিয়ের পর ভাঁড়ালকে পরানো হবে। আমাদের এ স্ত্রীরা যেমন শাখা সিঁদুর পরে বিয়েটা হয়, সেরকম ভাঁড়ালের যে বিবাহিত সেটা চিহ্ন হচ্ছে ওর এই মালাটা। এই মালাটা কিছু পদ্ম ফুল আছে, কিছু পাতা আছে, আর কিছু হলুদ ফুল আছে। কাছ থেকে দেখার সেরকমভাবে কোনোদিন সুযোগ হয়নি, আর কোনোদিন অতটা জানতেও চাইনি যে এর মধ্যে কী কী ফুল আছে। তো পরের কখনো আমি জেনে নেবো, দিয়ে তোমাদেরকেও জানাবো যে এর মধ্যে কী কী ফুল দিয়ে গাঁথা থাকে, আরও কিছু কিছু থাকে কি না। তো এখানে এবার ভাঁড়ালে বিয়ে হয়ে গেছে, এবার ছাতা ফোটানো হয়ে গেছে, ছাতা ফুটিয়ে এবার ভাঁড়ালকে মন্দিরের মধ্যে নিয়ে আসা হবে। বিয়ের পর কনেকে আর বরকে যখন ঘরে ঢোকানো হয় সেই রকম মতোই এখানে কনেকে আর বরকে মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হবে। আর ছাতা ফুটিয়ে তোলা মাত্র এখানে কিন্তু হরিলুট দিতে শুরু করেছে সবাই, বাতাসা ছড়াছড়ি, তারপরে চকলেটও দেয় অনেকে। তো যতক্ষণ না বৃষ্টি হয়েছে ততক্ষণ বাতাসাগুলো বেশ ভালোই থাকে, আর বৃষ্টি পড়ে গেলে বাতাসাগুলো পুরো জলে ভিজে যায়, যেগুলো খাওয়ার যোগ্য থাকে না। কিন্তু কারো যদি মানত থাকে সে বৃষ্টি হোক আর না হোক সে তো বাতাসে ছুটবেই। তো ভাঁড়াল এখন কিছুক্ষণের জন্য রেস্ট নিচ্ছে। আর এই যে এখানে মা বাবা না গুলু রয়েছে, সবাই হাই করে দিচ্ছে একবার করে। আর বাবান দেখো কি করছে মুখটাকে নিয়ে। তো এবার ভাঁড়ালকে বের করে নিয়ে আসার পালা। তো এখন যে যিনি নেবেন তার মাথাটা নিচু করে রাখা আছে, সে নিয়ে তারপরে উঠবে ভাঁড়ালকে নিয়ে, তারপর নাচানাচি হবে। মানে বিয়ে হলো সেই আনন্দে সবাই নাচবে এখানে। তো যতগুলো ভক্ত আছে সবাই কিন্তু এনার পায়ে প্রণাম করবে, যেহেতু ভাঁড়াল আছে মাথায়। এনাকে প্রণাম করা মানে হচ্ছে ভাঁড়ালকে প্রণাম করা। ভাঁড়ালকে তো সরাসরি সবাই প্রণাম করতে পারে না বা হাত দিতে পারে না। তো এদিকে বিক্রমও দেখলে প্রণাম করলো, দিয়ে তারপরে এখন বেরিয়ে গেল। দিয়ে এবার সবাই এত নাচবে, মানে এই নাচটা দেখার জন্য একবারে সব এত বছর ধরে মানে অপেক্ষা করি, একটা একটা বছর আমরা অপেক্ষা করি যে এত সুন্দরভাবে এই নাচটা হবে। তো আর নাচানাচি মানে থামবেই না বলতে গেলে। এখন চললো চব্বিশ ঘন্টা পুরো নাচানাচি হবে। তো সারা রাত যখন আমরা ঘুমাই তখন কিন্তু ভাঁড়াল নেচেই যায় এইভাবে। আর ভাঁড়ালের সাথে সাথে দুটো ঢাকও থাকে। তো প্রচণ্ড কষ্ট একটা ব্যাপার, কিন্তু কষ্টের সাথে এখানে আনন্দের একটা বিষয় আছে, যার জন্য সেই কষ্টটাকে কিছু কষ্ট বলে মনেই হয় না। তো এত বাতাসে বৃষ্টি হচ্ছে যে বাচ্চাদেরকে সবাই মাথায় হাত দিয়ে রেখেছে যেন তাদের মাথায় না পড়ে। এরকম বাবানা যখন ছোট ছিল তখন কাকু ওকে নিয়ে নাচছিল একবার, তখন ওর মাথায় বাতাসা পড়ে গেছিলো। দেখো সব বাচ্চাগুলো মাথায় কেমন হাত দিয়ে আছে যাতে ওদের মাথায় না লাগে। আর মেজে জেঠিমাও আজকে এসছে, তো বাবান জেঠিমার ঘুরে চেপে চেপে এখন ঘুরে বেড়াচ্ছে দেখছি, ভাঁড়াল ওদিকে গেল। আর কত লোক যে হয়েছে দেখো, তিল ধারণের জায়গা নেই, এত লোক হয়েছে চারিদিকে এই চত্বরটার মধ্যে, দেখেই ভালো লাগছে। গুলু তো বলছে ওর নাকে বাতাসা পড়ে গেছে বাতাসা কুড়াতে গিয়ে। আমরা যখন ছোট ছিলাম আমরাও কিন্তু অল্প অল্প কুড়াতাম, তো আমাদের লজ্জাটা একটু বেশিই ছিল, কিন্তু গুলুর অতটা অত লজ্জা নেই। এদিকে পিসিমা দেখছি একটা চকলেট আর বাতাসা কুড়িয়ে নিয়ে চলে এসছে, যেটা বাবানকে দিচ্ছে চকলেটটা আর বাতাসাগুলো আমাদেরকে।
আর গুলুর কথা যেটা বলছিলাম, ও একবারে এই বাতাসে কুড়ি কুড়ি দু তিন চিকচিকি বাতাসে কুড়ায়, যেগুলো পরে খাওয়া হয়। আর না কুড়ালে তো শুধু শুধু নষ্ট হয়ে যাবে পায়ের চাপে পড়ে পড়ে। তো বৃষ্টি হলে সত্যি কাদা জল হয়ে গেলে কেউ নিতে পারে না সেই বাতাসগুলো। আর মামা মামিমা তো আসার কথা বলছিলাম, ওই যে দূরে মামা আর মামিমা চলে এসছে, ভাইও এসছে। ভাই না একটু দোষী তো, তার জন্য ও ওর মামার বাড়িতে গিয়ে কোথায় লাফালাফি করেছে, ড্রেনের মধ্যে পড়ে গেছিলো। তোর বাঁ হাতটা দেখছি একটু চিরফাট ধরে গেছে, যার জন্য ওটাকে একদম প্লাস্টার করে দিয়েছে। আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে সবারই জল তেষ্টা পেয়ে গেছে। স্বরূপরা এখন চললো জল খেতে, তাই আমি জিজ্ঞেস করছি যে কোথায় চললি তোরা। আর এখানে মা মামিমাকে যে কী বলছিল, দুজনে একবারে হেসেই অস্থির। তো মামিমার সাথে আমাদের সবারই খুব ভাব। আবার ভাঁড়াল কিছুক্ষণের জন্য রেস্ট নিচ্ছিল, এবার আবার বেরোচ্ছে নাচের জন্য। তো এই ভাঁড়ালের নাচটা একদম আমাদের খুজুরিপাড়া বিখ্যাত। তো অনেকেই আসে এই পুজোটা দেখতে। আর এই পুজোটা দেখতেই সত্যি মানে মন ভালো হতে বাধ্য। আমরা এত আনন্দ করি কি বলবো। এই যে ভাইকে দেখতে পাচ্ছ, বাঁ হাতটা একবার দেখাচ্ছি, দেখো এই যে বাঁ হাতটা আবার প্লাস্টার করা আছে, তো তাতেও দোষীগিরি কিছু কমেনি। বাবান বলছে যে এদিকে তাকাও মামা, এদিকে তাকাও। ও সে তাকাবে কি, মুখটা দেখো কেমন করছে, মানে ছবিই তুলবে না, পোজই দেবে না, নাক কুঁচকে চোখ কুঁচকে যা করে আর কি। এই যে এটা আমার একটা মামার মেয়ে, ওরাও কিন্তু চলে এসছে আজকে। আর কালকে আসবে আমার মেজো মামা, মেজো মামিমা আর ভাই, আর এর সাথে আসবে ছোট দাদু। তো বাড়িতে কিন্তু এখন প্রচুর লোকজন, জমজমাটি ব্যাপার, রান্না বান্নাও সব করতে হবে। আর এই যে ফুটির বাক্সটা দেখছো, এখানে বারোটার মতো ফুটি আছে, যেগুলো ওয়ান পয়েন্ট টু লিটার করে আছে, যেটা আমরা ভক্তদেরকে পরিবেশন করব, মানে দেবো খেতে, সেই জন্য এটা আনা হয়েছে। এই সবগুলো এখন বের করছে ছেলেগুলো, ওরা এখন গিয়ে ফ্রিজে ভরে আসবে, কারণ ঠান্ডা ঠান্ডা থাকলে সেটা ভালো লাগে। আর ভোর আড়াইটা তিনটের দিকে যেতে হবে যখন মুক্ত স্নান হবে, তো সেদিন পূর্ণিমা পড়ে যায়, তো মুক্ত স্নান করে যখন আসবে পুকুর থেকে উঠে, তখন কিন্তু এই ফুটিগুলো তাদেরকে গ্লাসে ঢেলে ঢেলে দেওয়া হবে। তো কথাটা বলতে বলতে আমার গলা ধরে আসছে, কারণ এটার সঙ্গে আমার বাপির অনেক বড় স্মৃতি জড়িয়ে আছে। এটা বাপি খুব ভালোবেসে এই কাজটা করতো। বাপির অবর্তমানেও কিন্তু আমরা এটাকে ছাড়িনি। আমার ভাই, মা আর বাকিরা বাড়ির সবাই কিন্তু এটাকে অনেক সাপোর্ট করে। তো এই যত ছেলেগুলো দেখতে পাচ্ছ, স্বরূপ, স্বরূপের বন্ধুরা, এরাও কিন্তু যাবে ভোরবেলার দিকে যখন জল খাওয়ানো হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন কেউ হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।